এটি একটি কংক্রিট বোম ট্রাক, এটাকে পাম্প বলা হয়। আমরা সাধারণত ঢালাইয়ের সময় যে কোনো জায়গায় এই কংক্রিট ট্রাকটি, বোম ট্রাকটি নেওয়া যায় এবং ঢালাইয়ের জন্য একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত ঢালাই করা যায়। এটি তিরিশ মিটার থেকে ষাট মিটার পর্যন্ত উঁচুতে ঢালাই করা হয়। বিল্ডিংয়ের যে কোনো ঢালাই সহজ করার জন্য এই কংক্রিট বোম ট্রাকটি দিয়ে ঢালাই করা হয়। বেস, কলাম, গ্রেড বিম এবং ছাদে খুব সহজেই ঢালাই করা যায়। এতে লোকজন কম লাগে, খরচ অনেক কম। কংক্রিট বোম ট্রাক দিয়ে যেই ঢালাইগুলি করা হয় এগুলো প্লান থেকে রেডিমিক্স কংক্রিট আসে। রেডিমিক্স কংক্রিটগুলো সম্পূর্ণ গুণগত মান থাকে এবং পরীক্ষিত। সেখানে সিমেন্টের পরিমাণ, কংক্রিটের পরিমাণ, খোয়ার পরিমাণ, পানির পরিমাণ সম্পূর্ণ পরীক্ষিত থাকে। তাই কংক্রিট বোম ট্রাক দিয়ে যে ঢালাইটি করা হয় এটি সম্পূর্ণ নিরাপদ। যদিও আমাদের দেশে এখন খুবই কম দেখা যায়, তবে ভবিষ্যতে আমাদের দেশে সম্পূর্ণ জায়গাতে হয়ে যাবে এবং সবখানেই এই রেডিমিক্স কংক্রিট বোম ট্রাক দিয়ে ঢালাই করা হবে। আধুনিক সময় এই ফার্ম দিয়ে ঢালাই করাটা উন্নত বিশ্বের সব দেশে হয়ে থাকে, আমাদের দেশেও আছে, অনেক ক্ষেত্রে কম। পাম্পের মাধ্যমে ঢালাইটা দিলে সুবিধা হলো কি, লোকজন কম লাগে। আর আরেকটা বিষয় হলো যে যে কোনো জায়গায় খুব সহজেই এই কংক্রিট বোম ট্রাকটি নেওয়া যায় এবং ঢালাই করতে সুবিধা হয়। কংক্রিট বোম ট্রাক দিয়ে ঢালাই করতে হলে আগে প্লান থেকে রেডিমিক্স কংক্রিট কংক্রিটগুলোকে মিক্সার করে নিয়ে আসতে হবে। তারপর পাম্পে দিয়ে অভিজ্ঞ ড্রাইভার এবং অভিজ্ঞ অপারেটরের মাধ্যমে এটি সরবরাহ করা হয় বিল্ডিংয়ের চারপাশে, যেখানে আপনার প্রয়োজন কলম, বেস, গ্রেড বিম অথবা ছাদে। এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখেছেন কংক্রিট বোম ট্রাক পাম্প দ্বারা কিভাবে আমরা ঢালাই করে উপকৃত হব। ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি বাদশা মিয়া। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটি অন করে দিবেন। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি, আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আপনার সুন্দর বাড়ি সুন্দর হোক এবং আপনি যেন আপনার ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর অবকাঠামো উপহার দিয়ে যেতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি বাদশা মিয়া, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে।